চলে আসলাম আজকে ছোট ভাইদের ফাইনাল খেলা দেখতে। আজকের খেলাটা আমাদের নিজেদের মাঠে। ছোটদেরকে সাপোর্ট করতে এলাকার অনেক মানুষ চলে এসে পড়ছে। খেলাটাও ছিল অনেক সুন্দর। আসিফ ছিল আজকে রেফারি। তো চলেন আজকের ব্লগটা শুরু করি, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।
It all, believe it.
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমি আবার। আজকে আমরা চলে এসে পড়ছি আমাদের নিজস্ব মাঠে, যে মাঠে আমরা সবসময় ফুটবল খেলে থাকি। আজকে আমাদের ছোট ভাইদের ফাইনাল ম্যাচ। ছোট ভাইদের রিকোয়েস্টে আজকে আমি ফুটবল খেলার ভিডিও নিয়ে আসলাম একটা। এখন আমার সামনে আছে জাতির ক্রাশ, ওই যে ওইখানে তামিমরা আছে, ওদেরই আজকে খেলা। এই খেলাটা মূলত এলাকা ভিত্তিক, এখানে মূলত সব ছোট ভাইরা একসাথে খেলতেছে। আপনারা আবার দেখে মনে করেন না যে আমি খেলতেছি। এখন আমি এমনিতে বারকি দাঁড়াইছি, হাতের বার কখনো আমি খেলি না তেমন, তার কারণে আজকে আমরা খেলতেছি। হাতের বার খেলার জন্য প্র্যাকটিস করে নিতেছি, ইনশাল্লাহ হাতের বারে খেলবো আমি একদিন। চাইনিজ বারে গোলকিপারদের দাঁড়ানোর জন্য অনেক সুবিধা আছে, কারণ দুই হাত বাড়ালেই বল ধরা যায়। শুধু যারা পেনাল্টি মারে তাদের জন্য কঠিন হয়ে যায়, কারণ ছোট একটা বারের ভিতরে গোল দিতে হয়, তাও আবার ওয়ান স্টেপ মেরে। আপনারা অনেকে বলেন যে হাতের বারের একটা টিপস দাও ভাইয়া। ভাই আমি হাতের বারের বারকি কখনো খেলি নাই, যদি খেলতাম তাহলে অবশ্যই আপনাদেরকে টিপস এন্ড ট্রিক্স দেখা দিতাম। এই যে এখন ট্রফিগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আমাদের ছোট ভাইদের। এখান থেকে যে কোনো একদল পেয়ে যাবে আমাদের চ্যাম্পিয়ন ট্রফিটা। এখানে এখন যাকে দেখতেছেন উনি কিন্তু আমাদের স্যার, যাকে আমরা সবসময় স্যার বলে ডাকি। একসময় নবানকোট টিমের ভিতরে কাঁপাইছিল, উনি কিন্তু এখন আমাদের সাথে ফুটবল ম্যাচ খেলে থাকে। আল্লাহ তাআলা ওনার হায়াত বাড়িয়ে দেব। এখন আমাদের আব্দুল্লাহ কিন্তু চলে এসে পড়ছে, এরপরে অনেকেই চলে এসে পড়ছে, দেখতে পারতেছেন আপনারা। এদিক দিয়ে রেফারি আসিফ কিন্তু লাল কার্ড দেখিয়ে দিচ্ছে আমাকে। বুঝলাম না ভাই, খেলতেও নামলাম না, হঠাৎ করে লাল কার্ডও খেয়ে ফেললাম, বুঝলাম না কাহিনী। যাই হোক, লাল কার্ড যেহেতু খেয়েছি সেহেতু মাঠের থেকে বাইরে হতে হবে এখন আমাকে। অবশেষে কিন্তু দুই দলের ছোট ভাইরা খেলা শুরু করে দিছে। আজকে ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া ফুটবল খেলার ভিডিও তো, তার কারণে কিন্তু আজকে একটা ভিডিও দিছি আমি। তাই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে একদমই ভুলবেন না। অবশেষে কিন্তু খেলাটাও শুরু হয়ে গেল, আর দুই টিমই কিন্তু অনেক ভালো করে খেলতেছে। বাই the way, এখানে কিন্তু ইন্টার মায়ামি আর ইন্টার মিলানের খেলা হইতেছে। একটা হচ্ছে মেসির টিম আর একটা হচ্ছে লাউতারো মার্টিনেজের টিম। এই দুটো টিম থেকে আপনারা কোন টিমটা সাপোর্ট করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো চলেন আমরা একটু ছোট ভাইদের খেলা দেখে আসি এক নজর।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all. Believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, this one's for Africa.
বারকেটা সেটা হচ্ছে এটা হচ্ছে বাজপাখি, মার্টিনেজ বাজপাখি। এই যে সেই রেফারি, যে রেফারি আমাদের সাথে এখন কথা বলতেছে, ও সরি লাইসম্যান কি করে যে খেলা দিয়ে আমাদের সাথে কথা বলে। গোল গোল গোল, এই গোল রে, নো আবার গোল, আরে ডিফেন্স রে, এন্ট্রি মার মার, গোল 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 গোল, এ গোল, আরে যে গোল মিস হইছে মানে বলার বাইরে। না এদিকে এদিকে
সরাসরি পারে শট, কিপারের হাতে বল।
আয় আয় থাক। আরে নো বল বেটা, কে নো বল? নো বল কি হবে?
অবশেষে কিন্তু ইন্টার মিলান একটা গোল দিয়ে ফেললো, যেটা মূলত তামিমদের টিম। হাফ টাইম হইতে আর অল্প কিছুক্ষণ লাগে।
মানে সে একটা গোল হইছে, কিন্তু আমরা ভিডিওটা নিতে পারি নাই, কষ্ট।
গোল দেওয়ার পর আবারও কিন্তু খেলাটা শুরু হয়ে যায়। খেলাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে আজকের খেলাটা। আজকে ছোটদের খেলাগুলো কেমন লাগতেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ ওরা ভবিষ্যতের প্লেয়ার। এখন যদি শুরু থেকে ওদের ভালোবাসা দেন আপনারা, আশা করি এই ভালোবাসা দেখে ফুটবলের প্রতি আরো আসক্ত হয়ে যাবে ওরা। তাই এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করে দিবেন আপনারা, যাতে ওরা 10 জন মানুষকে দেখাইতে পারে যে কত ভালোবাসা দিচ্ছেন আপনারা। তাই আমার রিকোয়েস্ট যে আপনারা সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
আজকে কিন্তু ভালোই দর্শক হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে হ্যাঁ দে ভাই, সেকেন্ড বার দে, গোল গোল গোল। আরে তোরাই তো দুইটা দিয়ে খেল।
অবশেষে হাফ টাইম হয়ে যায়। স্কোয়ার কিন্তু 1-0। দুই টিমই অনেক ভালো খেলতেছে। আর এদিক দিয়ে টিকটকার আব্দুল্লাহ চলে এসে পড়ছে। জাতির ক্রাশের কথা কি বলবো, ও তো রেফারি থেকে অন্য কিছু করতেছে। আবারও হাফ টাইমের পর খেলা শুরু হয়ে গেল। তো চলেন আমরা একটু খেলা দেখে আসি।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but
এবার গোল গোল দে, ফার্স্ট মার গোল। আরে আর জোরে মার, প্রেসার মার।
hey, yeah, Samina, mina, Sankalewa, 'cause this is Africa.
বরাবর শট কিন্তু হলো না।
গোল গোল। আরে গোল মিস রে, গোল মিস রে। ভালো খেলতেছে কিন্তু ফিনিশিং পাইতেছে না।
Listen me, oh God, this is our motto.
মার,
জিয়াদের পায়ে বল, জিয়াদ দেখা যাক কি হয়, শুট করলো করতে যাচ্ছে
এ চাপ, এই চাপ। আরে যা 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 তোরাই সেকেন্ড বার খেল।
লম্বা থ্রো, তামিমের পায়ে বল, তামিম থেকে আবার নীরব, নীরবের পায়ে বল, নীরব থেকে আবার নির্জন, নির্জন থেকে আবার নীরব, নীরব থেকে ছুটে যাচ্ছে আবার তামিম, তামিম কাটাচ্ছে কাটাচ্ছে কাটাচ্ছে, চল্টুর পায়ে বল, চল্টু শুট করলো, আবার তাওসিফ আটকে দিল।
বলই বল লাফ হয়। এই চাপ, এই চাপ, সময় ছিল আপু, যা দিয়ে দে সেকেন্ড বার।
কি হয়, সুন্দর সুন্দর সুন্দর, কিন্তু হলো না, পায়ে পায়ে থেকে আউট
আরে আরে রে গোল। আয় আয়।
আউট। নীরব লম্বা করে দিল তামিমের পায়ে বল, তামিম থেকে কাটাকাটি হচ্ছে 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 হচ্ছে, তামিমের পায়ে বল, আবার তামিমের পায়ে বল, তামিম কাটাকাটি হচ্ছে, আবার তামিম, তামিম থেকে আবার নীরব, নীরব থেকে আবার তাওসিফ।
আচ্ছা, এই সব কি ব্যবস্থা করে?
হ্যাঁ।
অবশেষে ইন্টার মায়ামির একটা গোল হয়ে গেল। সময় ছিল আর কিছুক্ষণ, আর এই কিছুক্ষণের ভিতরে ইন্টার মায়ামি একটা গোল দিয়ে ফেললো। এখন স্কোয়ার বোর্ড 1-1।
প্লান্টিকে জিতে যাবো।
তাও একটা গোল গেল, মানে বাসবাটার থেকে চলতে মারতে গোল হয়ে গেছে।
অবশেষে খেলা শেষ হয়ে গেল, আর এখন কিন্তু পেনাল্টি হওয়ার কথা। এখন পেনাল্টি দিয়ে বোঝা যাবে কোন দল জিতে। তো এখনই পেনাল্টি হতে যাচ্ছে, তো চলেন আমরা পেনাল্টি দেখে আসি। ইন্টার মায়ামি কিন্তু ফার্স্ট শটে গোল দিয়ে দিল। ইন্টার মিলানও কিন্তু একটা গোল দিয়ে দিল। ইন্টার মায়ামির সেকেন্ড শট মিস। ইন্টার মিলানেরও কিন্তু সেকেন্ড শট মিস। তৃতীয় শটও ইন্টার মায়ামির মিস। তৃতীয় শটও ইন্টার মিলানের মিস। চতুর্থ শট ইন্টার মিয়ামির মিস। আজকে শুধু মিসই হইতাছে ভাই। চতুর্থ শট মারতে যাচ্ছে গোলকিপার। চতুর্থ শটও ইন্টার মিলানের মিস। পঞ্চম নম্বর শট করতে যাচ্ছে ইন্টার মায়ামি। পঞ্চম নম্বরটাও মিস হয়ে গেল। পঞ্চম নম্বর শট করতে যাচ্ছে ইন্টার মিলান। অবশেষে পঞ্চম নম্বর গোলটা হইলো ইন্টার মিলানের। ইন্টার মায়ামির এখন লাস্ট শট, লাস্ট শটটাও মিস হয়ে গেল। অবশেষে জিতে গেল কিন্তু Inter Milan. Best of luck Inter Miami. দুই টিম অনেক ভালো খেলছে, ইনশাল্লাহ খেলার ভিতরে জয় পরাজয় হবেই। অবশেষে কিন্তু এখন পুরস্কার বিতরণের পালা।
To Z. Aski machole, biggie biggie mama from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer. This one's for Africa.
দেখতে দেখতে ভিডিওটা শেষ পর্যন্ত চলে এসে পড়ছি আমরা। তো আজকে ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।